আচ্ছা আব্বা, আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের গ্রামে এক নাম দুটো আছে কারোর? আছে? আপনাদের এই গ্রাম গ্রামটার নাম কি হলো? যাদবপুর। যাদবপুর, এই আপনাদের গ্রামের নাম যাদবপুর, সুন্দর একটা নাম বললেন। এই যাদবপুর আপনারা বললেন আমাদের গ্রামে দুটো নাম রয়েছে, তাহলে এই যাদবপুর গ্রামে এক নাম দুটো রয়েছে। এই যে যাদবপুর নাম বললেন, এই যাদবপুর এখান গ্রামের নাম, আবার একটা রেল স্টেশনের নাম একটা যাদবপুর বলে আছে নাই? যাদবপুর, ঢাকুরিয়া, বালুগঞ্জ, এগুলো স্টেশনের নাম বললাম। তাহলে ওখানে একটা যাদবপুরে একটা যাদবপুর, যাদবপুরও অনেক জায়গার নাম এক নাম আপনারা বললেন গ্রামে রয়েছে। আচ্ছা, এক নাম যদি একটা গ্রামে থাকতে পারে, একটা পশ্চিম বাংলা লক্ষ লক্ষ মানুষ যেখানে বাস করে, কোটি কোটি মানুষ যেখানে বাস করে, এখানে খোকা মাওলানা দুটো হলে নাম হলে অসুবিধা হবে? থাকতে পারে না।
মাইকটা দিতে হবে, এখানে মাইক দিতে আমি কথা বলবো তারপরে। ভাই বললো কি খোকা মাওলানা নয়, ইউটিউব রয়েছে, সার্চ করবেন, খোকা মাওলানা যদি না থাকে পঞ্চাশ হাজার টাকা দেবো। আর মিথ্যা কথা বললো কেন আপনারা কৈফিয়ত দেবেন, বলে দিয়ে চলে যাবে।
তাহলে আমার নাম হয়েছে, রয়েছে, অসুবিধে কোথায়? আমার একটা ওস্তাদ ছিলেন, নাম বলি, ওস্তাদের নাম খোকা মাওলানা। আপনার উনি ওনার মাদ্রাসাটা হলো পদ্মের হাট মাদ্রাসা। পদ নামটা বলে দিচ্ছি, পদ্মের হাট, বাংলা হোগলা স্টেশন আছে, হোগলা, ওর ওই এলাকার ভিতরে পদ্মের হাট বলে একটা জায়গা আছে, রোডের গায়ে, হাই রোডের গায়ে একটা বড় মাদ্রাসা রয়েছে। ওখানে হাফেজি ক্লাস পড়ানো হয়, মাওলানা লাইন পড়ানো হয়, হাফেজি লাইন পড়ানো হয়, দুটো ক্লাস ওখানে পড়ানো হয়। আব্বা ওই মাদ্রাসায় আমি পড়াশুনো করেছি। ওই মাদ্রাসার যিনি হেড মোদারেস, তিনি বোখারি শরীফ পড়ান, বোখারি শরীফ পড়ান, তেনার নাম খোকা মাওলানা। এখন বলুন, ওই খোকা মাওলানাটা বলবে ও বোখারি শরীফ পড়ায় তো কি হয়েছে, নাম খোকা মাওলানা, নকল খোকা মাওলানা বোখারি শরীফ পড়ায়, এরকম বলতে হবে, নকল খোকা মাওলানা বোখারি শরীফ পড়ায়। কারণ খোকা মাওলানার নাম ও যত বোখারি পড়াক আর যত হাফেজ সাহেব হোক, ও নকল হয়ে গেছে, খোকা মাওলানা হয়ে গেছে, নকল হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না পারছেন না? এটা কি কোনো কথা হলো? খোকা মাওলানা তার আব্বার নাম রাখতেই পারে, তার তারা বোখারি শরীফ পড়া একটা হেড মোদারেস, কত বড় আলেম, তার নাম আমার নাম আছে। আপনারা আব্বাজান ভাইদার আমার আরো নাম আছে অনেকের, আমি তো আমার নাম বলছি না, আমার নাম মশিউর রহমান, আমার নাম অন্য কিছু আমি তো বলছি না, আমার নাম আতাউল্লাহ খোকা মাওলানা। আব্বাজান ভাইজান আমার ইউটিউবে আপনারা দেখেছেন, আব্বাজান দুঃখ নেবেন না, কষ্ট এই জায়গায় কিছু মানুষ বলছে, আব্বা কিছু মানুষ বলে বেড়াচ্ছে, আমাকে নয় অন্যজনকে, ইউটিউবে দেখি তো অনেক অনেক মাওলানার বলে বলে মাদ্রাসায় পড়াশুনো করেনি, মাদ্রাসায় পড়াশুনো করেনি। আমি যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি কোনোদিন বলিনি ইস্তেহারে যদি কারো নাম দেয় হাফেজ মাওলানা মুফতি, এতে কোনো দোষ হয়? দোষ আছে? সে হাফেজ হয়েছে, হাফেজের নাম দিয়েছে, মাওলানা হয়েছে, মাওলানা ইস্তেহারের নাম দিয়েছে। আমি তবে ও তো ওইসব দিকে যেতে চাচ্ছি না যে আমার নাম দাও তাই বলে, আমি বলতে চাচ্ছি না। আমি কোনোদিন দিইনি। আমি আলিয়ায় পড়াশুনো করেছি, আমি কোনোদিন বলিনি আলিয়াবি লেখো, আমার হ্যান্ডবিলে লেখা আলিয়াবি, কোনোদিন বলিনি। আমার মোদারেস কি ছিলেন, ওস্তাদের নাম বলছি, বলবেন না আলিয়ায় পড়েছে, এখানে ইউটিউবে খালি বলে দিয়ে হয়ে গেল, ওস্তাদের নাম বলছি। আমার যিনি শিক্ষকরা ছিলেন মাওলানা মুফতি আব্দুল কাইয়িম সাহেব, তিনিও কিছুদিন ওই মাদ্রাসায় পড়াতে গিয়েছিলেন। হুজুর নাম বলে দিচ্ছি, আলিয়া মাদ্রাসায় পড়াতে গিয়েছিলেন। ওনার কাছে আমি ক্লাস করেছি সামনে বসে। আমার সাইফুদ্দিন বলে এক মাওলানা মুফতি, তানার বাড়ি মেরিগঞ্জ, তিনি ওই মাদ্রাসার মোদারেস, নামগুলো বলে দিচ্ছি, ইউটিউবে সব উঠে যাচ্ছে। তাহলে আমি ওখানে মাওলানা হাফেজ হয়েছি, মগরাহাট বাঁকিপুর মাদ্রাসা, পদ্মেরহাট মাদ্রাসায়, যে মাদ্রাসার নাম বললাম ওই মাদ্রাসায় আমি ওখানে আমি আপনার কিনা দৌড়াও দিয়েছি। আর একটা মাদ্রাসার নাম বলেছি দাদপুর, ওখানেও পড়াশুনো করেছি। লাস্ট আমি হাফেজি শেষ করেছি পান্ডুয়ায় গিয়ে, ওইখানে আমি মাদ্রাসায় পড়াশুনো করেছি, নূরপুর বলে একটা জায়গা। আব্বাজান ভাইজান আমার, এতগুলো মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসায় মাওলানা পড়েছি। আমি নাম বললাম আমাদের ওস্তাদদের যারা ক্লাস করেছে, যারা চিনবেন, আরো প্রমাণ দেখে দিয়ে যাচ্ছি, প্রমাণ দিয়ে যাচ্ছি। আমার সঙ্গে একজন পড়াশুনো করেছিলেন পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান হুজুর, ওনার ভাই, ছোট ভাই আপনার কিনা ওনার ছোট ভাইজান, একসঙ্গে আমরা একসঙ্গে ক্লাস করতাম, হ্যাঁ একসঙ্গেই ওই মাওলানা ক্লাসটা লাইন কমপ্লিট করেছিলাম। বুঝতে পেরেছেন আব্বাজান ভাইজান আমার? তাহলে এতগুলো প্রমাণ, আমি হাফেজ মাওলানা, আমি খোকা মাওলানা, এত আমি ওই রকম আজে বাজে কথা আমি কোনোদিন বলিনি। আমি আমি তাই আমি মাওলানা, বেকার বলে লাভ কি? আমি এতটুকুনি বলি আমার নাম আতাউল্লাহ খোকা মাওলানা, ওর নাম এইটুকু, যেটুকু আছে আমি সেরকম। আমি কোনো দিন বলিনি আমি মাওলানা নাম দাও, ডিগ্রি দাও, এই দাও তাই দাও। ও দিনই বলে মনে মনে করছে কিছু জানে না তো, পড়িনি তো মাদ্রাসায়, সর্বনাশ করেছে রে আব্বা। একটুখানি বলে দিলাম, আমি কোনোদিন বলি না এসবগুলো বলে লাভটা কি হবে? আল্লাহ কোরআনে কি বলছেন? কোরআন হাফেজ না হলে কোরআন শরীফের আয়াত এত সুন্দর করে পড়তে পারবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে বলে দিলেন গো, আল্লাহুল গনি, আল্লাহ বললেন আমি হলাম ধনী, ও আনতুমুল ফুকারা, তোমরা যারা আছো তোমরা সবাই ফকির, আমি আল্লাহ একাই হলাম ধনী। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা হ্যাঁ, মনে ব্যথা নেবেন না, আমি কোনো কিছু মনে করি না, আগিয়ে বাড়তে হবে। কিছু মানুষ আছে তারা বলবে, বলা তার মধ্যে সুযোগ পেয়েছি তো কি হচ্ছে, আবার হয়তো ইউটিউবে দেখেছেন কিছু একটা ঘটনা ঘটে গেছে। আমি বিনা দাওয়াতে কোথাও যাই না, আমাকে লোক দাওয়াত করে পারে না। আজকের এখানে মাহফুজুল্লাহ ভাইজান আসবেন, আমি এখান থেকে চলে যাবো আর একটা জলসায়। আজকের একটা জলসা সেরে এসেছি, তাহলে এক রাতটা আমার তিনটে যেখানে জলসা, আমি বিনা দাওয়াতে কেন এক জায়গায় যাব? আমাকে দাওয়াত করেছিল সেখানে, সেজন্য গিয়েছিলাম। হয়তো ভাই আমার ভুল বুঝেছেন, ভাই আমি দুঃখ নেবো না, ভাই ভাই একটা সমস্যা হয়েছে আমার আর একটা ভাইয়ের সঙ্গে, তো যাই হোক এখন আর এক ভাই ভাই সমস্যা হয়েছে বলে বুঝে উঠতে পারি না, আমাকে দাওয়াত করেছে, একটা মন্তব্য নিয়েছে, আমাকে এক হাজার টাকা বায়না করেছে, তারপর আমি গিয়েছিলাম, আমি এমনি যাওয়া ছেলে না। তো যাই হোক দাওয়াত করেছেন, আমি সংক্ষেপ করে বলতে যাচ্ছি। এখন কথা হলো এটা নিয়ে এখন অন্য ভাইরা কিছু মন্তব্য টানছেন হয়তো, না মন্তব্য নেবেন না। আমার ভাইজান আমার আব্বা জানেরাও, আমি কথাটুকুনি এইটুকুনি বলতে চাচ্ছি আপনাদের কাছে। আব্বা আমি একেবারে খেলো ঘরের ছেলে নয়, গরিব হতে পারি কিন্তু শিক্ষিত ঘরের ছেলে। বলবেন কি, আমার আব্বা ছিলেন ডাক্তার, আমার একটা ভাই হলো, আমার একটা ভাই, আমরা সাত ভাই, এক ভাই হলো আপনার কিনা একটা স্কুল করেছেন, মানে নূরে মোস্তফা মডেল স্কুল। ওই স্কুলে মালদার ছেলেরা গিয়ে পড়ে, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, ওখানে হোস্টেল মতন, বুঝতে পেরেছেন? ওই হোস্টেলে মাধ্যমিক পর্যন্ত আমার দাদার স্কুল, সেই স্কুলের প্রিন্সিপাল আমার ভাই, নিজের দাদা। আব্বা আমার আরো একটা ভাই হাফেজ, তাহলে আমরা হাফেজ মাওলানা এইরকম ঘরের ছেলে, ডাক্তার মাস্টারের ঘরের ছেলে, আমাদেরকে বলে জানে না, আমি কোনোদিন প্রকাশ করিনি তো, মনে করছি কিছু জানে না। ইস, একটা মানুষের নামে কখন কিছু না জেনে তার নামে বলতে আছে, বললে কত বড় গোনা জানেন? কারণ নামে কেউ যদি না জেনে বলে ওই গোনা করেছে রে, ওই অন্যায় করেছে রে, ওই ওর ঘরে ঢুকেছে রে, ওই বাজে কাজ করেছে রে, যদি কারণ নামে কিছু বলে গোনা হবে কি হবে না? অন্যায় করে বিরাট বড় পাপে জড়িয়ে যাবে। কোনোদিন কারণ নামে না জেনে বলতে নাই। আব্বা আমি এটুকু বলবো, যারা কারা কি বলছে জানেন, অনেকজন আমার কাছে এসে বলছে হুজুর এই বলছে এই বলছে তাই বলছে, বলুক, বলতে দাও ওদেরকে, বলতে দাও। আব্বা এটুকু বলবো, গীবত করা ভালো না, কারণ নামে না জেনে তার নামে কোনো কিছু বললেও খারাপ। আব্বাজান ভাইজান আমার এটুকু বলবেন না। আমি জানি আমি জীবনে কোনো বক্তার নামে আজও পর্যন্ত আমার ইউটিউবে কত ওয়াজ আপনারা খুললে দেখতে পাবেন, কারণ নামে কিছু বলিনি, আমি কোনোদিন বলি না। আরে বাবা, ওরকম অভ্যাস, ওরকম ছেলে আমি নই। আব্বাজান ভাইজান আমার, হালকা করে একটু ওয়াজ আমি আপনাদের কাছে দিয়ে যাব। একবার তকবীর দেন তো, নারাই তকবীর, আরো জোরে বলুন নারাই তকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারাই তকবীর। প্রাণ ভরে দরুদ একবার আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বা জান, ও আমার ভাই দানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা, কথায় কথা বেড়ে যাবে আব্বারে। আমি আপনাদের কাছে বলে দেয়া যাব, আল্লাহ পাকের ভয় রাখবেন আব্বা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলে দিলেন গো, ওয়াত্তাকুল্লাহ, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার তোমরা ভয় করো। ওরে আমার মোমেন মুসলমানেরা রে, ওরে আমার আব্বা জান ভাই দানেরা রে, আমার আল্লাহ বললেন আমার যদি ভয় করতে পারো, জীবনে তোমরা নামাজ কাজা করতে পারবে না, জীবনে মদ খেতে পারবে না। ভয় যাদের ভেতরে থাকবে তারা জীবনে খুন মার্ডার করতে পারবে না। আব্বারে, ভয় যাদের ভিতরে থাকবে আব্বা, রোজা কাজা করতে পারবে না, রোজা বাদ দিতে পারবে না। আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক রাখবে, নামাজ রোজার সঙ্গে সম্পর্ক রেখে দেবে, পরনিন্দা পরচর্চা করবে না রে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন গো, ভালো কাজ যারা করবে, ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাতে, এবং ভালো কাজ করবে, উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওই সকল মানুষগুলো ওরাই যাবে আমার জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ভালো কাজ করলে জান্নাতে যাবে। আপনারা যারা এসেছেন ভালো কাজ করছেন, আল্লাহ যেন সকলকে জান্নাত দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।